বন্ধুরা দেখুন, আজকে বানিয়ে নিলাম ধোকলা। দেখুন কতটা সুন্দর হয়েছে, নরম তুলতুলে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, নিয়েছি বেসন। আজকে আমি ধোকলা বানাবো। তো দেখুন, এই ছোটো বাটিটা আমি এখানে 1.5 বাটি বেসন নিয়েছি। আর অবশ্যই কিন্তু বেসন চেলে নিতে হবে। দেখুন, আমি কিন্তু বেসন চেলে নিয়েছি, দেখুন কোনো দলা নেই। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চামচেরও কম চিনি। এখন সবগুলো ভালো করে মিশিয়ে নেব। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন, মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি গুলিয়ে নিব। কিছু উপকরণ দেওয়ার বাকি রয়ে গেল, আমি পরে দিচ্ছি, ওগুলো পরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, জল দিয়ে ভালো করে আমি দেখুন গুলিয়ে নিয়েছি। আর এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো যাবে ধোকলাগুলো ততই নরম হবে, সুন্দর হবে। তো এখন আমি 5 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। এদিকে দেখুন, একটা কড়াই আমি জল বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিব, ভালো করে ফুটিয়ে নিব। আর এখানে দেখুন একটা বাটি নিয়েছি, এই বাটিতে আমি ধোকলাগুলো করব, বানাবো। তো বাটিতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। ভালো করে মেখে নেব। এখানে বাটিতে আমি ভালো করে তেল মেখে নিয়েছি।
দেখুন, আমি 5 মিনিট রেস্টে রেখেছিলাম। আমি আজকে ইনো ছাড়াই ধোকলা বানিয়ে দেখাবো। তো নিয়েছি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। আর এখানে দেখুন নিয়েছি এক চামচ, এক চামচ হবে লেবুর রস, তো দিয়ে দেব। দেখুন কত সুন্দর ফেনা উঠে গেছে। তো ভালো করে মিশিয়ে নেব। ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। দেখুন এইরকম ঘনত্ব থাকবে। এখন আমি যে বাটিতে তেল মেখে রেখেছি বাটিতে ঢেলে নেব। দেখুন বাটিতে আমি সবগুলো ঢেলে নিয়েছি। এদিকে দেখুন জল আমার ভালো করে ফুটে গেছে, তো বাটি বসিয়ে দিব। 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ধোকলার জন্যে আমি একটা তড়কা বানিয়ে নেব। একটু সাদা তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কারি পাতা, দিয়ে দিচ্ছি সরিষা। আমার কাছে কালো সরিষা নেই, তাই আমি এগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। চিনি একটু বেশি করে দিয়ে দিব, 4 চামচ মতো। চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, আর একটু বেশি করে দিয়ে দেবেন। মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে ধোকলাগুলো খেতে। দেখুন চিনি আমার গলে গেছে, তড়কা আমার রেডি।
দেখুন বন্ধুরা, ধোকলা আমার একবারেই রেডি। দেখুন, একটা কাঠি দিয়ে আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এই ধোকলাটা আমার হতে পুরো 45 মিনিট লেগেছে। আর দেখুন, সাইড দিয়ে কিন্তু ছেড়ে ছেড়ে দিচ্ছে, তো সহজেই উঠে যাবে। তো এখন আমি একটু ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপরে বাটি থেকে বের করে নিচ্ছি। আর এদিকে আমার জলও কিন্তু শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, ধোকলা আমার ঠান্ডা হয়ে গেছে, বাটি থেকে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে তুলতুলে। আর দেখুন, বাটিতে কিন্তু একটুকু লেগে নেই, সুন্দরভাবে বেরিয়ে আসছে দেখুন। তো এখন আমি কেটে নেব। আর দেখুন বন্ধুরা, ধোকলাগুলো আমি এইভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো যে তরকাগুলো আমি বানিয়ে রেখেছি, তো উপরে আমি দিয়ে দিব। দেখুন, তড়কা আমি উপরে দিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।